এলাচি, এলাচি, good morning, good morning এলাচি। আজকে দেখো একটা অন্য খাবার এনেছি তোমার জন্য। তুমি কখনো র্যাডিশ খেয়েছো? এই যে মূলো, এই যে খেয়ে দেখো, খেয়ে দেখো তো মূলোটা কেমন খেতে। খুব ভালো লেগেছে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাবা খাওয়ার কি ধুম! ওরে বাপরে, এত ভালো লেগেছে! বাবা, নিজে নিজে নিয়ে নিচ্ছ, এত ভালো খেয়েছো। আর একটা ভালো জিনিস রয়েছে, এই যে একটু বিনটা খেয়ে দেখো তো, দেখো তো বিন। ও মা, খাবে না, লুকিয়ে পড়ছে দেখো। এই যে বিন, এই যে দেখো তো। ও মা, বিন দেখলেই লুকিয়ে পড়ছে মা। ঠিক আছে ঠিক আছে, দেবো না দেবো না দেবো না। আচ্ছা, প্রতিদিন তোমাকে আলাদা আলাদা খাবার দিতে হবে বুঝি? ঠিক আছে।